আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, ফজরে মসজিদে তরুণদের নজরদারি থেকে গুম। নিউজটি লিখেছেন আবু সুফিয়ান। চলুন দর্শক, জেনে নেওয়া যাক লিড নিউজটির বিস্তারিত। রাজধানীর বসুন্ধরা, মোহাম্মদপুর ও কলাবাগান এলাকার আট তরুণকে হঠাৎ করে রাতের আঁধারে তুলে নিয়েছিল rab. ঘটনার শিকার পাঠাওয়ের তখনকার সফটওয়্যার প্রকৌশলী আরাফাত জানান, বাসা থেকে তুলে নেয়ার সময় যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে অন্তত একজনকে তিনি চিনতে পেরেছেন। তিনি হলেন লেফটেন্যান্ট কর্নেল SarwarBinQuasem, যিনি বর্তমানে সাব জেলে বন্দী। সম্প্রতি গুমের অভিযোগে শীর্ষ যে পনেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে তাদের মধ্যে লেফটেন্যান্ট কর্নেল SarwarBinQuasem অন্যতম। তুলে নেয়া সেসব তরুণের কেউ ছিলেন প্রকৌশলী ও ইংরেজি মাধ্যমের স্কুলের শিক্ষক, কেউ বা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। দুই হাজার আঠারো সালের চব্বিশে নভেম্বর রাতে তাদের নিজ নিজ বাসা থেকে তুলে নিয়ে চোখ বেঁধে হাতকড়া ও কালো জমটুপি পরিয়ে গোপন স্থানে রাখা হয়। ভুক্তভোগীরা অভিযোগ করেছেন, rab গোয়েন্দারা দীর্ঘদিন ধরে ফজরের নামাজের সময় মসজিদে মসজিদে তাদের উপর বিশেষ নজরদারি রেখেছিলেন। ফজরের সময় মসজিদে যাওয়া তরুণদের সন্দেহের চোখে দেখা হতো, আর সেই নজরদারি থেকে শুরু হয়েছিল তরুণদের তুলে নেয়ার গল্প। আরাফাত আজম জানিয়েছেন, প্রতিদিন ফজরের নামাজের পর মসজিদ থেকে বের হওয়া মাত্রই একজন অচেনা দাড়িওয়ালা ব্যক্তি দ্রুত চলে যেতেন। সেই ব্যক্তিও তাকে তুলে নেয়ার সময় উপস্থিত ছিলেন। বসুন্ধরা এলাকা থেকে তুলে নেওয়া হয়েছিল আরাফাত আজম, আসিফুর রহমান ও জারির তাইসিরকে। আরাফাত ছিলেন পাঠাওয়ের সফটওয়্যার প্রকৌশলী, আসিফ ফ্রিল্যান্স ওয়েব ডেভেলপার এবং জারির তাইসির মানারাত বিশ্ববিদ্যালয়ের বিবিএর ছাত্র। কলাবাগান থেকে আটক করা হয় রাদিউজ্জামান হাওলাদার ও রাশেদ আলমকে। এর মধ্যে রাশেদ ছিলেন একটি ইংরেজি মাধ্যম স্কুলের তরুণ শিক্ষক। মোহাম্মদপুর থেকে আটক করা হয়েছিল মীর আফজাল আলী, মেহেদী হাসান ও জালাল উদ্দিন শোভনকে। আফজাল একটি ব্যাংকের IT বিভাগে চাকরি করতেন। মেহেদী ও শোভন ছিলেন শিক্ষার্থী। জারির তাইসির আমার দেশকে বলেন, চব্বিশে নভেম্বর রাতে হঠাৎ তার বড় ভাই এসে ডেকে দেন এই বলে যে, ওঠ, তোকে rab খুঁজছে। ঘরে ঢুকে তিনি দেখেন দশ বারো জন লোক। একজন তাকে জিজ্ঞেস করেন, তুমি কি জারির তাইসির? বাবা মা এলে তারা নিজেদের rab হিসেবে পরিচয় দেন এবং বাবাকে সোফায় বসে থাকতে বাধ্য করা হয়। তাকে দোতলায় নিয়ে গিয়ে ল্যাপটপ, ফোন ও পাঁচটি বই নেওয়া হয়। তারপর দ্রুত সিঁড়ি দিয়ে নেমে কালো হাইস মাইক্রোবাসে তুলে দেওয়া হয়। বাবা পেছনে অনুসরণ করলে জানানো হয় তাকে rab একে নেওয়া হচ্ছে। rab একে নিয়ে চোখ বাঁধা অবস্থায় জেরার বিষয় ছিল আইসিস, বিশেষ করে আইসিসের লোগো। পঁচিশে নভেম্বর ভোরে আরও একজন পরিচিত তরুণকে আনা হয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অন্য তরুণদেরও ওই ঘরে আনা হয়। এরপর ঠান্ডা একটি ঘরে তাদের জেরা করা হয়। ফেসবুক পোস্ট, ল্যাপটপের গান, মুভি, ব্যক্তিগত জীবন, মদ ও গাঁজা নিয়ে প্রশ্ন করা হয়। হাতের ছাপ, চোখের স্ক্যান ও ছবি তোলা হয়। একই এলাকা থেকে আটক হওয়া তরুণ প্রকৌশলী আরাফাত আজম বলেন, চব্বিশে নভেম্বর রাত বারোটা হঠাৎ পনেরো বিশ জন তাদের বাসায় প্রবেশ করেন। পরিবারের সদস্যদের ড্রয়িং রুমে বসানো হয়। লাইব্রেরি থেকে বই, laptop, hard disk, money bag বাজেয়াপ্ত করা হয়। এরপর হায়েস মাইক্রোবাসে তুলে নেওয়া হয়। rab একে নিয়ে সারা রাত ধরে ফেসবুক ও অন্যান্য ডিভাইস পরীক্ষা করে রাজনৈতিক ও ইসলামী চিন্তাধারার বিষয়ে প্রশ্ন করে তারা। তাদের দাবি অনুযায়ী ইসলামিক আগ্রহ মানেই অপরাধ। দুদিন দুই রাত ঘুমানো বা বিশ্রাম দেওয়া হয়নি। জারির ও আরাফাতের মতোই বসুন্ধরা, মোহাম্মদপুর ও কলাবাগান থেকে তুলে নেওয়া হয়েছিল আরও ছয় তরুণকে। তাদের সবাইকে ছাব্বিশে নভেম্বর একাধিক মাইক্রোবাসে rab এর কারওয়ান বাজার মিডিয়া সেন্টারে নেওয়া হয়। এরপর আবার rab একে ফেরত নেওয়া হয়। রাতে ভাটারা থানায় হস্তান্তর করা হয়। কেরানীগঞ্জ ও কাশিমপুর কারাগার থেকে দুই হাজার উনিশ সালে সবাই জামিনে মুক্ত হন। এর মধ্যে আসিফ বাদে অন্যরা আট মাস পর আগস্টে জামিনে মুক্ত হন। আসিফ প্রায় এক বছর পর দুই হাজার উনিশ সালের অক্টোবরে জামিন পান। আসিফের বাবা চট্টগ্রাম থেকে আসিফকে দেখতে এসে অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে পড়েন এবং মুক্তির কয়েক মাসের ভেতরেই মারা যান। তরুণদের মধ্যে যারা চাকরি করতেন তাদের নিজ নিজ কর্মস্থল থেকে চাকরিচ্যুত করা হয়। প্রকৌশলী আরাফাতের বর্ণনা অনুযায়ী এই ঘটনায় সরাসরি জড়িত ছিলেন লেফটেন্যান্ট কর্নেল SarwarBinQuasem. দুই হাজার সতেরো সালের পয়লা জানুয়ারি rab একের অধিনায়কের দায়িত্ব পান তিনি। সারওয়ারের তত্ত্বাবধানেই তরুণদের ওপর নজরদারি, বাছাই এবং জঙ্গি কার্যক্রমের অভিযোগে টার্গেট করা হয়। তুলে নেওয়ার সময় উপস্থিত ছিলেন দাড়িওয়ালা এক ব্যক্তি, যিনি ফজরের নামাজের সময় তরুণদের উপর নজরদারি করতেন। দুই হাজার আঠারো সালে হাসিনা সাজানো নির্বাচনের আগে দেশব্যাপী ইসলামপন্থীদের ব্যাপক ধরপাকড়ের সময় এই তরুণদেরও তুলে নিয়েছিল সারওয়ার ও তার দলবল। পরবর্তীতে দুই হাজার বিশ সালে সারওয়ার rab এর গোয়েন্দা শাখার প্রধান হন। মানবতা বিরোধী অপরাধের দায়ে সম্প্রতি সেনাবাহিনীর যে পনেরো শীর্ষ কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে তার অন্যতম হলেন লেফটেন্যান্ট কর্নেল SarwarBinQuasem. গত বাইশে অক্টোবর তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। সন্ত্রাস বিরোধী বিশেষ ট্রাইব্যুনালে দুই হাজার বাইশ সালের তেরোই মার্চ সব তরুণকে অব্যাহতি দেওয়া হয়। শুনানিতে এজাহার, জব্দকৃত আলামত, সাক্ষীদের জবানবন্দি এবং ফরেনসিক প্রতিবেদন সহ পুলিশ প্রতিবেদন পর্যালোচনা করা হয়। বিচারকের পর্যবেক্ষণে দেখা গেছে, জব্দকৃত বইগুলো সরকার কর্তৃক নিষিদ্ধ নয় এবং কোনো আসামি দোষের স্বীকারোক্তি দেননি। আদালতের সিদ্ধান্তে বলা হয়, সন্ত্রাস দমন আইন দুই হাজার নয়ের উল্লেখিত ধারায় আসামিদের বিরুদ্ধে অপরাধের কোনো প্রমাণ পাওয়া যায়নি। একই সঙ্গে তাদের জামিনের দায় থেকেও অব্যাহতি দেওয়া হয়েছে এবং ফেরত দেওয়া হয়েছে জব্দকৃত আলামত।
এই ঘটনায় স্পষ্ট হয়েছে যে ফজরের নামাজের সময় মসজিদে তরুণদের নজরদারি করা হয়েছিল। ভুক্তভোগীদের বর্ণনায় rab এর প্রক্রিয়া ছিল পরিকল্পিত, সংগঠিত এবং ভয়াবহ। তারা শুধু জিজ্ঞেস করেই ক্ষান্ত হননি, বরং দীর্ঘ সময় ধরে নির্যাতন, ভয়ভীতি, ঘুম ও বিশ্রাম বঞ্চিত করেছে। rab এর উদ্দেশ্য ছিল তরুণদের জঙ্গি কার্যক্রমের সঙ্গে যুক্ত করা। লেফটেন্যান্ট কর্নেল SarwarBinQuasem ছিলেন নজরদারি, অভিযান, নির্যাতন ও মিথ্যা মামলার প্রধান কুশীলব। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের ওহাইও ইউনিভার্সিটির visiting international research scholar Mohammad Ashrafuzzaman বলেন, এ ঘটনা আরও একবার প্রমাণ করে যে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর কর্মকর্তারা ইসলাম বিদ্বেষী আচরণে অনেকটা অভ্যস্ত হয়ে উঠেছিলেন। ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো সম্প্রদায়ের প্রতি বিদ্বেষমূলক আচরণ করা মানবাধিকার পরিপন্থী। এই প্রেক্ষাপট জরুরি ভিত্তিতে সক্রিয় বিবেচনায় নিয়ে সংশ্লিষ্ট নিরাপত্তা বাহিনীগুলোর প্রশিক্ষণ পদ্ধতি অনতিবিলম্বে পরিবর্তন করা অপরিহার্য। সুপ্রিম কোর্টের আইনজীবী শাহরিয়ার মাহমুদ বলেন, এসব ঘটনা এটাই প্রমাণ করে যে এদেশের অধিকাংশ জনগণ ইসলামপ্রিয় হলেও এদেশের রাষ্ট্রযন্ত্র সেই অধিকাংশ জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে পরিচালিত হতো। দর্শক, আমাদের আজকের লিড নিউজের আয়োজন ছিল এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।